দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছে যারে, মনের ঘরে ঘরে রেখেছে যারে, দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী।
এই ওই ওইগুলো বলে না পেছনে, তোদের বিয়ে হবে না দেখবি। যারা আওয়াজ দেবে না একটা কারোর বিয়ে হবে না, যারা আওয়াজ দেবে তাদের দুটো করে হবে। এবার জোরে জোরে আওয়াজ দাও দেখি।
দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে জোরে জাহানের বাদশা নবী কামলি কালা রে, দো জাহানের বাদশা নবী কামলি কালা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছে যারে, মনের ঘরে ঘরে রেখেছে যারে, দো জাহানের বাদশা নবী কামলি কালা রে, দো জাহানের বাদশা নবী কামলি কালা রে, আমার দয়ার নবী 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 নবী, আরো জোরে দয়ার নবী নবী নবী, সবাই মিলে দয়ার নবী নবী, আমার মায়ার নবী নবী, দো জাহানের বাদশা নবী কামলি কালা রে, দো জাহানের বাদশা নবী কামলি কালা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছে যারে, মনের ঘরে ঘরে রেখেছে যারে, দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী।
বলো কোনটা?
আমি তো অন্ধকারে দেখতে পাচ্ছি
এখনো দেখতে পাওনি? এদিকে এসো, এদিকে এসো, এইখানটায় দাঁড়াও। এইখানে না দাঁড়ালে আপনি দেখেছেন কোনটা? এদিকে আসেন, এদিকে আসেন, দেখি বলেন কোনটা সবচেয়ে জোরে আওয়াজ যেতেছে, তাকে তুলতে হবে কিন্তু। এই দুটো এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। দুটো ছন্দ গাইবো, দুজনকে তুলতে হবে। প্রথম ছন্দে একজনকে তুলবেন আর দ্বিতীয় ছন্দে আর একজনকে। ভাই বলল এই দুজন, তবে এটা টেস্ট হলো, এবারে ফাইনালে যাই। এদের থেকে যদি কেউ জোরে আওয়াজ দেয়, দাদা এখান থেকে যাকে ডাকবে তাকে স্টেজে ডাকা হবে। একটা কাজ করি, উপহারের কথাটা বলে দিই, তাহলে হয়তো আওয়াজটা আরো জোরে হতে পারে। এরা মনে মনে করছে আমাদের গ্রামে এত শিল্পী এলো, কেউ আমাদের কোনোদিন উপহার দেয়নি, আর তুমি উপহার দেবে। এরা মনে করে শিল্পীরা দিতে জানে না, শুধু নিতে জানে। তবে আমি দিতেও জানি, আবার নিতেও জানি। তোমরা শুনবে কি উপহার? শুনবে? সবাই বুড়িমা গজল শুনেছো তো? নবীর স্টেজে দাঁড়িয়েছে, মিথ্যা বলবো না। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? আহারে, এদের মনগুলো খারাপ হয়ে গেল। এরা মনে করছে আল্লাহ বুড়িলে করবোটা কি, একটা ইয়াং পানা দিলে নাই হতো, বুড়িলে হবে কি? তবে এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যে পাবে খুব খুশি হবে, যে পাবে না বসে বসে কাঁদবে। যারা বুড়িমা নিতে চাও হাতকে উঁচু করে রসুলের জন্য আওয়াজ হবে, এক আওয়াজে দেখি।
যদি ওই মদিনা দেখার লাগি লাগি লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি লাগি লাগি, সবাই মিলে জোরে জোরে জোরা যদি ডানাওয়ালা কি কি ওই মদিনা দেখার লাগি লাগি যেতাম, ওই মদিনা দেখার উড়ে যেতাম,
হৃদয় জুড়ে যেতাম আমি, হৃদয় জুড়ে যেতাম আমি
নয়ন ভরে।
দো জাহানের বাদশা নবী নবী,
আরো জোরে
দো জাহানের বাদশা নবী
কামলি বানা দে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা দে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে।
দো জাহানের বাদশা নবী নবী, দো জাহানের বাদশা নবী নবী।
আরো জোরে
এইবারে বলেন একজন একজন, যে কোনো একজন। সাদা, ও ভালো আওয়াজ দিয়েছে। এক কচি ওখানে দাঁড়া, কচি ওখানে দাঁড়া। হ্যাঁ, ও তোর তোর শরীর আর মোটা আমার শরীর একই রকম প্রায়। হ্যাঁ আমার মতন হয়নি। এই দাঁড়া বাবু দাঁড়া, তুই জোরে আওয়াজ দিয়েছিস? কনফিডেন্সে বল একদম, জোরে আওয়াজ দিয়েছিস? কই মাথায় হাত দিয়ে বল দেখি। হ্যাঁ ভালো করে দে হাত দে। এই তোরা কি আওয়াজ দিবি না? ও একাধিক দেখি ও কত জোরে আওয়াজ দিয়েছে একবার দেখবো। তোর গলায় যত জোর আছে, মনা আমার দিকে তাকাও, যত জোর আছে তত জোর নিয়ে তুমি একা আওয়াজ দিয়ে মেহফিলটাকে সাজাতে হবে। এই গ্রামের মান সম্মান তোমার পকেটে, ঠিক আছে? মনে থাকবে, তোরা কেউ দিবি না। ও একাধিক দাও।
দো জাহানের বাদশা নবী নবী নবী।
ওরে বাপ বাপ, কি আওয়াজ রে ভাই! হ্যাঁ ভালো আওয়াজ দিয়েছে তো। আয় আয় মনে হয়, চলে চলে চলে। আমার ভাই ভালো, একদম সঠিক দেখেছে, একদম সঠিক বিচার হয়েছে।
একজনকে পাওয়া গেল, আর একটা ছন্দ গাইবো আর একজনকে নেব। এখন এই একজন কে আসবে আমি জানি না, তবে সে সবচেয়ে জোরে আওয়াজ যে দিতে পারবে শেষ ছন্দে তাকে তোলা হবে। রেডি সবাই?
এই গুঁড়ো গুঁড়ো টেলিফোন, সবাই রেডি তো? কই সব বাচ্চারা? আয় আমার কাছে আয়, মনে আমার কাছে আয়। চলো আর একটা ছন্দ দেখি।
আদি পিতা আদম যখন যখন যখন
তোরা গালাগালি দিলি নাকি? হ্যাঁ দিসনি তো? বসে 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 বসে, বিশৃঙ্খলা করলে হবে না, বসে বসে ভদ্র হয়ে আওয়াজ দাও দেখি।
আদি পিতা আদম যখন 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 মোদের নবী রসিলাতে আরো জোরে মোদের নবী রসিলাতে সবাই মিলে জোরে জোরে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবী রসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে
দো জাহানের বাদশা নবী নবী, দো জাহানের বাদশা নবী
আরো জোরে কামলি বানা দে,
দো জাহানের বাদশা নবী
কামলি বানা দে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে।
দো জাহানের বাদশা নবী নবী, দো জাহানের বাদশা নবী নবী।
আরো জোরে বিরহে দিল পুড়ে ছারখার গো, বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছাড় আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকার চাঁদ গোলামের জং ধরা গে প্রাণ, বিরহে দিল বেকার চাঁদ গোলামের জং ধরা গে প্রাণ। ওয়া লাকা যিকরা তব শান ইয়া রাসূলুল্লাহ, ওয়া রাফানা লাকা যিকরা তব শান ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা।
নারে তাকবীর, নারে তাকবীর। গজল ঠিক আছে, অসুবিধা নেই তো? হ্যাঁ, তবে যারা বই পাওনি আমার মনে একটু দুঃখ পেয়েছো মনে হালকা নাকি? তবে দুঃখ করার কিছু নেই, যদি তোমরা শেষ অবধি থাকো, ইমরান ভাই আবারও যখন বাচ্চাদের নিয়ে গজল বলবে, আবার যদি তোমরা আওয়াজ দিতে পারো, আবার অন্যজন প্রাইজ পেতে পারো। তাহলে একটু ধৈর্য ধরে বসতে হবে, হবে? হ্যাঁ, ধৈর্য।